এই দাঁড়া, যা আছে সব বের কর, নইলে বলে ট্যাবলেট বলো ঢুকাই দিলাম বলো।
ভাই ওই সাবধান সাবধান, গুতো লাগছে তুই ভাই সরা, তোর যা লাগে আমি সব দিচ্ছি সব দিচ্ছি।
বের কর।
ভাই এই ব্যাংকের তে ক্যাশ তুলে নিয়ে আসলাম ভাই, তুই যে মাল ঠেকাইছিস ভাই ও সরা।
যা যা এখান থেকে।
হ্যাঁ ভাই, ভাই এদিকে আসেন ভাই।
এই বেয়াদব, পিছন দিয়ে ডাকিস কেন? যদি অমঙ্গল হয় কি বলছিস বল, ব্যস্ত বল। এই সময় নেই আমার, ব্যস্ত বল।
ভাই বলছি মালটা তো দেখে মনে হচ্ছে সেই মাল, তা একটু হাতে নিয়ে দেখা যায় ভাই?
অরিজিনাল মাল। এই যে এই দেখ,
একটু হাতে দিলে একটু ভালো লাগতো ভাই।
এ মাল হাতছাড়া করা যায়? হ্যাঁ বলা।
ভাই খুব শখ ভাই এই মাল একটু হাতে নিয়ে দেখার ভাই।
এই
আর জীবনে ভাই আমি সত্যি কথা বহুত ছিনতাইকারী দেখেছি, এই আপনার মতো মালধারী ছিনতাইকারী আমি পাইনি ভাই। তা আপনার আল্লাহর কিরে ভাই আমার একটু হাতে দিয়ে আনেন।
এই সরা, একদম বলো।
Oh shit!
শালা মাল আমি তোমার হাতে দিয়ে দিই, পরে এই মাল আবার আমার মাথায় ঠেকাবা না? এই বেরো এখান থেকে, মাথা মাথা গরম বলো। সর, এই সর আমার চোখের সামনের থেকে, মাথা মাথা গরম বলো একদম।
ভাই ভাই বলছি মাল তো হাতে দেবেনই না, দেখাবেনও না। এই এই যে বিশাল মাল, এই মালের দাম কত গো বাবু?
কিনতে পারবি না অনেক দামে,
তারপরেও ভাই একটু শুনি দাম না, একটু আত্মা শান্তি হোক
পঞ্চাশ হাজার টাকা দাম। তোর মতো না বলে মাল কিনে চালাতে পারে? হারে
ভাই। আপনার এ মাল আমি যদি ষাট হাজার টাকা দিই আপনার, আপনি কি বেচবেন আমার কাছে?
সারাদিন চুরি ছিনতাই করে তো দশ হাজার হয় না, এইখানে যখন এক চান্সে দশ হাজার হচ্ছে এটাই ভালো। এই দেওয়া যাবে, তুই নগদ দিতে পারবি তো টাকা?
পারবো না মানে? আমার দেখে কি আপনার ফকির ফকির মনে হচ্ছে? দেন মালটা দেন দেখি।
টাকা বের কর আগে,
ষাট হাজার টাকা দিচ্ছি, আপনি দেন মাল দেন।
টাকা বের কর আগে।
ধর ভাই এত টাকাতে মাল কিনছি, একটু দেখে নেবো না জিনিসটা?
তাই তো, এত টাকা দিয়ে একটা মাল কিনবে, যদি আগে থেকে না দেখে তোর মনেও ভালো লাগবে না। আচ্ছা ঠিক আছে, এনে দেখ।
ওরে বাবা, ওইটা আছে ভাই।
দে টাকা দে।
ভাই গুলি আস তো?
হ্যাঁ লোডে আছে, লোডে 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 হ্যাঁ আছে।
লোড দিয়া লোডে আছে। হ্যাঁ এইবার আসেন ভাই। ওদের দাম কত? ষাট হাজার। তা ষাট হাজার আপনার ক্লিয়ার করে দিলাম, কাটাকাটি করে দিলাম। আর আপনি আমার কাছে যা নিয়েছেন আর পকেটে যা আছে সব বের করেন। বের কর শালা, বহুত তাপালিং করে যে সেই দেবে। আর কি আছে? হ্যাঁ আর আছে কিছু? তুমি সেই ধরে শালা তাপালিং করিয়াই যাচ্ছ শালা। অন্ধ ঘর, অন্ধ ঘর, ঘর ঘর শালা, যা যা শালা যা, শালা শালা দাঁড়া শালা, শালা ছিনতাইকারী মারাইছ শালা, তাপালিং করার জায়গা পাচ্ছ না, লোক চেনো না তুমি শালা আমার।
শালা মনে হয় চলে গিয়েছে শালা। দেখ নগদে যা পাইলাম ভালোই ছিল, পিস্তল বেচতে গিয়ে ধরা খেয়ে গেলাম। লোভে পাপ, পাপে মৃত্যু। জান নিয়ে বেঁচে গিয়েছি। আল্লাহ। আহ আহ আহ।